আসসালামু আলাইকুম everyone, welcome to Hridoy Learning School. তো আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস তোমরা কিভাবে দেবে, কিভাবে তোমরা কলেজ সিলেক্ট করলে এবং সাবজেক্ট সিলেক্ট করলে তোমরা সুন্দর একটি সাবজেক্ট পাবে, ভালো একটি সাবজেক্ট পাবে এবং ভালো একটি কলেজ পাবে। তো তোমরা অনেকেই কমেন্টস করেছো যে এই বিষয়ে একটি ভিডিও বানাতে, তো আমি খুবই দুঃখিত, গত কয়েকদিন যাবত আমি কোনো ভিডিও তৈরি করতে পারিনি। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে স্পেসিফিকলি দেখিয়ে দেবো যে কিভাবে সাবজেক্ট চয়েস দিলে পারে তোমরা একটি ভালো সাবজেক্ট পাবে এবং তোমাদের মাইগ্রেশন কিভাবে কাজ করে, তোমাদের সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে কি কি বিষয় তোমাদের মাথায় রাখতে হবে। তো তোমরা যদি এখানে বোর্ডে লক্ষ্য করো তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে কলেজের দিকে ঢাকা কলেজ, ইডেন কলেজ এবং তিতুমীর কলেজ, তারপর বদরুন্নেসা কলেজ, বাংলা কলেজ, শহীদ সোহরাওয়ার্দী কলেজ এবং কবি নজরুল কলেজ সিরিয়ালি লিখে রেখেছি। তো কথা হচ্ছে আমি এখানে ঢাকা কলেজের পাশে লিখে রেখেছি হচ্ছে ইডেন কলেজ। তো তোমরা যারা ছেলেরা আছো, ছেলেদের জন্য ঢাকা কলেজ হচ্ছে বরাদ্দ এবং মেয়েদের জন্য ইডেন কলেজ এবং বদরুন্নেসা কলেজ বরাদ্দ। তো তোমরা যদি সাবজেক্ট চয়েসের শীর্ষে রাখতে চাও তাহলে ছেলেরা তোমরা রাখবে হচ্ছে ঢাকা কলেজ এবং মেয়েরা রাখবে তোমরা ইডেন কলেজ। যেহেতু তোমাদের তোমরা যারা পজিশনের দিক দিয়ে এগিয়ে আছো, একদম টপে আছো, তো তোমাদের জন্য একটা সুযোগ যে একটা নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থী রয়েছে মেয়ে এবং একটা নির্দিষ্ট সংখ্যক শিক্ষার্থী রয়েছে ছেলে। তো তোমরা যারা ঢাকা কলেজে চয়েস দিবা, দেখা গেছে এক থেকে পঞ্চাশ পজিশনের মধ্যে তোমরা যারা রয়েছে এর মধ্যে মিনিমাম হলো বিশ থেকে পঁচিশ জন আছে, বিশ থেকে পঁচিশ জন আছে মেয়ে এবং বিশ থেকে পঁচিশ জন আছে ছেলে। তো এখানে সবাই তো আর ঢাকা কলেজে ভর্তি হবে না এবং সবাই তো আর ইডেন কলেজে ভর্তি হবে না, তাহলে সেই ক্ষেত্রে তোমাদের চান্স পাওয়ার পসিবিলিটি অনেকাংশে এগিয়ে থাকবে। তারপর মনে করো তোমরা সেকেন্ড যে কলেজটি চয়েস দিবা তিতুমীর কলেজ এবং বদরুন্নেসা কলেজ। তিতুমীর কলেজটি ছেলে মেয়ে উভয়ের জন্য এবং বদরুন্নেসা কলেজটি শুধুমাত্র মেয়ের জন্য। তোমরা যারা মেয়েরা রয়েছে তোমাদের প্রেফারেন্স যদি বদরুন্নেসা থাকে তাহলে তোমরা এখানে ইডেন কলেজের পরে বদরুন্নেসা কলেজটি সিলেক্ট করতে পারো। তারপর তোমাদের রয়েছে হচ্ছে বাংলা কলেজ। আমি থার্ড শিফটে যে কলেজটি লিখেছি সেটি হচ্ছে বাংলা কলেজ। তো বাংলা কলেজটি একটি রিনয়েড কলেজ। তো বাংলা কলেজে তোমরা অ্যাপ্লাই করবে ঢাকা কলেজ, তিতুমীর কলেজ, তারপর বাংলা কলেজ এবং তারপর রয়েছে শহীদ সোহরাওয়ার্দী কলেজ। তো শহীদ সোহরাওয়ার্দী কলেজটি হচ্ছে র্যাঙ্কিং এর দিক দিয়ে আমি আমার তথ্য মতে এবং বিভিন্নভাবে রিসার্চ করার মাধ্যমে জানতে পেরেছি যে বাংলা কলেজটি মোটামুটি অনেক ভালো কলেজ এবং এটি আমি চার নম্বরে রেখেছি। তো তারপর রয়েছে শহীদ সোহরাওয়ার্দী কলেজ। তো শহীদ সোহরাওয়ার্দী কলেজটি পাঁচ নম্বরে রেখেছি এবং কবি নজরুল কলেজটি আমি সর্বশেষে রেখেছি। কবি নজরুল কলেজটি আমরা যদি বিবেচনা করি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের যে সাতটি কলেজ রয়েছে তার মধ্যে একদম মানে লাস্ট লিস্টেড কলেজ হচ্ছে কবি নজরুল কলেজ। এখন তোমাদের প্রেফারেন্স থাকতেই পারে, তোমরা চাইলে কবি নজরুল আগে দিতে পারো তোমাদের নিজের মতামত অনুসারে। তো এখন আমরা আসি সাবজেক্ট। সাবজেক্টের ক্ষেত্রে তোমাদের যে বিষয়টি মাথায় রাখতে হবে, তোমরা মাইগ্রেশন প্রসেস সম্বন্ধে তোমাদের ধারণা রাখতে হবে। মাইগ্রেশন কি?
তো মাইগ্রেশন সবসময় কাজ করে হচ্ছে সাবজেক্ট নিয়ে। তো মাইগ্রেশন সাবজেক্ট এবং কলেজ নিয়ে দুইটাই কাজ করে, যেহেতু এখানে তোমাদের কলেজ এবং সাবজেক্ট দুটি চয়েস দিতে হবে। তোমাদের স্পেসিফিক কোনো কলেজ নেই যে তোমরা সেই কলেজের সাবজেক্টগুলোতে চয়েস দেবে। তো মাইগ্রেশন সবসময় নিচে থেকে উপরের দিকে ওঠে। তো তোমাদের ধরো তোমরা প্রথম যে চয়েস দিয়েছো তোমরা এই সোশিওলজি সাবজেক্টটি পেয়েছো। তো এই সোশিওলজি সাবজেক্টটি পাওয়ার পর তোমরা যদি মাইগ্রেশনটি অন রাখো তাহলে সেই ক্ষেত্রে তোমাদের মেধাক্রম এবং আসন ফাঁকা থাকা সাপেক্ষে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকে। তো এখন কথা হচ্ছে তোমরা কিভাবে তোমাদের সাবজেক্ট চয়েস দেবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি মানবিকের সাবজেক্ট চয়েস। তো তোমরা যদি মানবিক থেকে সাবজেক্ট চয়েস দিতে চাও তাহলে তোমরা সেই ক্ষেত্রে মেয়েরা ইডেন কলেজ এবং ছেলেরা ঢাকা কলেজ, এই দুইটি কলেজে তোমরা প্রথমে ইংলিশ রাখতে পারো। English one of the best subject in Dhaka Central University. তো তারপরে তোমরা যে সাবজেক্টটি রাখতে পারবে সেটি হচ্ছে ইকোনমিক্স। তো এখন তোমাদের বলি যেটা, সেটা হচ্ছে তোমাদের নিজের পার্সোনাল চয়েস থাকতেই পারে, তোমাদের চয়েস মতো দিতে পারো, কিন্তু তোমরা যদি একটা বেস্ট সাবজেক্ট চয়েস লিস্ট সাজাতে চাও তাহলে তোমরা এখানে যে সাবজেক্ট চয়েসটি রয়েছে সেটি তোমরা ফলো করতে পারো। তো তারপর তোমাদের রয়েছে পলিটিক্যাল সায়েন্স। পলিটিক্যাল সায়েন্স সাবজেক্টটি অনেক ভালো সাবজেক্ট। তো আমি এখানে পর্যায়ক্রমে ইংলিশ সাজিয়েছি, ইংলিশের পর ইকোনমিক্স, ইকোনমিক্সের পর পলিটিক্যাল সায়েন্স। এখানে যে সাবজেক্টটি রয়েছে সবগুলো সাবজেক্টই এই সবগুলো কলেজে রয়েছে, দুই একটা ব্যতিক্রম হতে পারে, কোনো কলেজে আছে বা কোনো কলেজে নাই। তো তারপর আমি তোমাদের এখানে রেখেছি হচ্ছে বাংলা। বাংলা সাবজেক্টটি আমি চার নম্বরে রেখেছি। তো তোমাদের একটা কথা প্রথম থেকেই বলতেছি, যদি তোমাদের নিজেদের কোনো প্রেফারেন্স থাকে তোমরা সেটা আগে দিতে পারো। তো তারপর রয়েছে সোশিওলজি। সোশিওলজি সাবজেক্টের পর আমি এখানে সাজিয়েছি হিস্ট্রি সাবজেক্ট, তারপরে সাজিয়েছি হচ্ছে সোশ্যাল ওয়ার্ক, তারপর সাজিয়েছি ফিলোসফি, তো তারপরে দিয়েছি হচ্ছে এখানে ইসলামিক হিস্ট্রি এবং সর্বশেষ দিয়েছি ইসলামিক স্টাডিজ। এবং এখানে যে দুটি কলেজ রয়েছে ইডেন কলেজ এবং বদরুন্নেসা কলেজ, এই দুইটি কলেজে একটি এক্সট্রা সাবজেক্ট আছে, সেটি হচ্ছে হোম ইকোনমিক্স। হোম ইকোনমিক্স এই সাবজেক্টটি তোমাদের এই কলেজগুলোতে এক্সট্রা রয়েছে। তো তোমাদের যাদের গার্হস্থ্য অর্থনীতি প্রেফারেন্স রয়েছে তোমরা এই সাবজেক্টটি চয়েস দিতে পারো। তো আশা করি তোমাদের বোঝাতে পারলাম যে কিভাবে তোমাদের সাবজেক্ট চয়েস দিতে হবে এবং তোমরা মাইগ্রেশন লিস্টটা কিভাবে কাজ করে। তোমাদেরকে আগেও বলেছি, ধরো তুমি প্রথম মেরিটে হিস্ট্রি সাবজেক্টটি পেয়েছো এবং তিতুমির কলেজটি পেয়েছো, এবং তোমার যদি মাইগ্রেশন অন থাকে এবং তোমার পজিশন অনুযায়ী তোমার যদি পরবর্তীতে আসন পাওয়ার আশঙ্কা থাকে বা সম্ভাবনা থাকে, তাহলে তোমরা আস্তে আস্তে তোমাদের সাবজেক্টগুলো উপরের দিকে মাইগ্রেশন হবে এবং তোমার তিতুমির থেকে ঢাকা কলেজে শিফট হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের মাইগ্রেশনটা কি। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, এবং তোমরা যে সাবজেক্ট চয়েসটি দেখলে তো এই সাবজেক্ট চয়েস অনুযায়ী তোমরা সাজানোর চেষ্টা করবে। তো ভালো থাকো সবাই, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।